મઠમુટન પડી નહીં ગભીર પદે বৌ শাঁজতে কারিনা ভালো লাগে বলেন আর সেই সাজটা যদি হয় নিজের প্রিয় মানুষের জন্য তাহলে তো কোনো কথাই নেই তাই তো দুজন মিলে একসাথে চলে যাচ্ছি সানার পার্ল সাজ বিউটি পার্লার যেখানে কিনা আজ অবধি আমি অনেকবারই বউ সেজেছি এখন অনেকেই কমেন্টে বলবে কেন আপু আর কি কোনো পার্লার নেই পার্লার তো অনেকই আছে কিন্তু শ্রী হাপুর জাদুটা তো আর ওদের হাতে নেই এত নিখুদভাবে কেউ যে এত সুন্দর করে পরি সাজাতে পারে সেটা হচ্ছে শিখাপুর কাছে আসলেই বোঝা যায় আর সোয়ার পাপারও কিন্তু শ্রী কাপুর সাজ খুবই পছন্দের আর আজকে আমি যেই বৌ সাজের লোকটা দিব সেটা দেখে কিন্তু আমি নিজেই অলরেডি ফিদা হয়ে গিয়েছি আর আমার ভিতরে সবসময় সময় কাজ করে আপনাদের সাথে সকল কিছু শেয়ার করার আজ অবধি কখনো কোনো বিষয় আপনাদের থেকে আমরা লুকাইনি সেটা হোক বা নিজেদের বা সবার পার্সোনালি ভাবে আপনাদেরকে আমার যেন মনে হয় নিজের একটা পরিবার দিন ও তোমার ভিতরে এটা তো আগে দাও নাই তুমি এটা হচ্ছে গ্লাস স্কিন পাল নাইট ক্রিম আগে তো শুধু পালনেট ক্রিম আছিল আরে ওইটার এত ফেক পেজ বেরিয়েছে তুমি তো জানো এখন আমি ওইটার ইউজ করি আমি এখন গ্লাস স্কিন পালনেট ক্রিম ইউজ করি তাই নাকি হ্যাঁ এটা কিন্তু আগেরটার থেকে অনেক অনেক গুণ ভালো কাজ করে তাই তো গাইস আমিও দেখছি রেগুলার মানে আরো ভিডিও ফ্যাক পেজে নিয়ে নিয়ে ভিডিও পোস্ট কইরা অনেক মানে ফেক রিভিউ দিতে আছে তো আপনারা এই কারণে আমাদের কোটা একদম চেঞ্জ এটা গ্লাস স্কিন নাইট ক্রিম আপনারা এখন থেকে এটা ইউজ করেন ওটা তুলনা এটা অনেক ভালো দ্বিগুণ কাজ করে হ্যাঁ মুখের কালো দাগ গুলো এমনিতেই অনেকে আমাদের ভিডিও কমেন্ট করতেছো যে আপু তুমি সাজো না কেন শিখাপুর পার্লারে যাও না কেন অনেকদিন ধরে ইচ্ছা হয় তোমাকে সাস্তে দেখি না তোমাদের জন্য কাউকে কিছু না জানিয়েই হুট করে সারপ্রাইজ দিয়ে চলে আসলাম শিখাম আর আমি আসাতে আপু কিন্তু অনেক খুশি হয়েছে আর আমি এখানে আসলেই আমি আমার পছন্দের বোনা খিচুড়িটা খেয়ে থাকি যেহেতু বসে আসতে অনেকটা টাইম লাগবে সেহেতু আমি সকাল সকালে বসে পড়লাম সাজার জন্য আর এদিক দিয়ে শিখে আপু কিন্তু খেয়াল করেছে আমার ব্রু ফ্ল্যাগ করা নেই তো নিজের হাতে সুন্দর করে আমার ব্রুটা ফ্ল্যাগ করে দিচ্ছে আর এটা হচ্ছে আমার একটা সিক্রেট বিষয় অন্য কেউ পড়ালে আমি লেন্স পড়তে পারি না কিন্তু আমি আমি নিজেরটা ভালোই পড়তে পারি এটা আমি কমফোর্ট ফিল করি যাও আজকে এই সিক্রেটটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভালোবাসি তো তোমাদেরকে তাই আর আজকে আমার ফাইনাল লুকটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আজকে আমার বউ সাজটা কেমন হয়েছে আর প্রিয় মানুষটির কথায় বউ সাজতে কিন্তু ভালোই লাগে তারও নাকি হুট করে ইচ্ছে হলো আমাকে বউ সাজ রূপে দেখা আজকে আমাদের ইচ্ছে ছিল সোয়া মামকে এখানে নিয়ে আসা কিন্তু তার নানা নানা আমাদের থেকে রেখে দিয়েছে কেননা সারাদিন আমরা ব্যস্ততার মধ্যেই থাকবো আর আপনাদের সোয়া মনে আমাকে আর সোয়ার পাপাকে দেখলে তো আর কারো ফেলে আর সবাই তো জানোটি পার্লার টা কোথায় যারা যারা আমি তোমাদের জন্য আবারও বলে লোকেশনটা হলো নারায়ণগঞ্জ সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয়তলায় লিফ্ট এর দুই এখানে আসলেই সুন্দর সুন্দর তোমরা সার্ভিস নিয়ে যেতে পারো শুধু বৌসাজী নয় এখানে মেয়েদের যাবতীয় সকল কাজই করানো আ থেকে মাথা পর্যন্ত সব সার্ভিস এখানে আসলে তোমরা আর এখানে প্রত্যেকটা কাজের প্রোডাক্ট খুব হাইট মানে তাই তো দেরি না করে তোমরাও আমার মতো সুন্দর হতে চাইলে আর এরকম সুন্দর সুন্দর সাজ দিতে চাইলে এক কথায় সানার পর প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায় লিফটের টু চলে আসবো এখন অনেকের কাছে এটা ক্লিয়ার হয়ে গিয়েছে তাই না আর আজকে কিন্তু আমার আই লুকটা আমার কাছে জোস লেগেছে আর আপু আমার চোখ দুটো পুরো হরিণের মতো সুন্দর করে টানা টানা করে দিয়েছে আর এই চোখ আটটা আমার খুবই পছন্দ আর হ্যাঁ শিখা আপু কিন্তু ইন্ডিয়া থেকেও ক্লাস নিয়ে এসেছে প্লাস বাঙালি বউর সাথে সাথে তোমরা কিন্তু ইন্ডিয়ান ব্রাইড দিতে পারবা এখানে এসে আপু কিন্তু আজকে আমাকে সেই ইন্ডিয়ান বই সাজিয়েছে তোমাদের মতো আমি অনেকটা এক্সাইটেড ফুল লুকটা দেখার জন্য ভিডিওতে এই নাও অবশেষে আমার কিন্তু ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম আজকের সাজটা দেখে আমি সত্যি নিজের প্রেমে নিজেই পড়ে গেছি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা আর আমার এই লুকটা দেখে সোয়ার পাপার যে সুন্দর একটা কথা আমাকে বলেছে সেটা কি তোমাদের সাথে শেয়ার করব। আমাকে নাকি তার নতুন করে আবার বিয়ে করতে ইচ্ছে করছে আচ্ছা সত্যি কি আমাকে এতটাই সুন্দর লাগছে আর এই সবকিছু হচ্ছে শিখাপুর হাতের জাদু তো শাস্তে শাস্তে কিন্তু আমার ভিডিও আজকে এই পর্যন্ত সবার সাথে দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ টাটা